আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আমার এই শশার জমিতে শশার মাচার নিচে যে গাছগুলি রোপণ করা ছিল সেই মরিচ গাছ, বিগত আরও 2-2.5 মাস আগে আমার এই গাছগুলি লাগানো। তো সেই গাছ থেকে আজকে আমি প্রথম সাজের মরিচগুলি হারভেস্ট করব, যেগুলো আর কি বতি হয়েছে। তো সেই দেখে দেখে আমি এই শক্ত এবং বতি মরিচগুলো এখন হারভেস্ট করব এবং সেটা মেপে দেখাবো যে অ্যাকচুয়ালি আমার এই এক একটা গাছে আনুমানিক কী পরিমাণ প্রথম চান্সে হারভেস্ট করা যেতে পারে। তো এখন হচ্ছে আমি 4-5টা ডাল হারভেস্ট করব এবং বেছে বেছে মরিচগুলো, তো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো আপাতত হারভেস্ট শেষ। এখন হচ্ছে এখান থেকে খুব বেশি হারভেস্ট করতে পারি নাই, তবে যাই করেছি আলহামদুলিল্লাহ। তো এখনও কিন্তু আমার গাছে পর্যাপ্ত পরিমাণ, মানে তোলার উপযুক্ত না সে মরিচ আছে, তবে এগুলি এক সপ্তাহ 10 দিনের মধ্যে হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। তো অসংখ্য ফুল জালি এবং মরিচ, ধরন্ত মরিচ দেখা যাচ্ছে আমার গাছে। আসলে হচ্ছে এ সময়টা অযত্নের কারণে মরিচ গাছটি আমি আরও সুন্দর করতে পারতাম, তো সেটা পারিনি অন্যান্য পাশে কাজের একটু চাপের কারণে। তবে আলহামদুলিল্লাহ অযত্নেও গাছে যথেষ্ট মরিচ ধরেছে আমার। তো এখন হচ্ছে মরিচগুলি আমি একটু মিটারে আসলে ওজন করব যে কি পরিমাণ মরিচ আমি একটা গাছ থেকে হারভেস্ট করলাম, শুধু যেগুলি আপনার বাতি বাতি সেগুলো।
যেখানে কিন্তু আপনি দেখছেন যে আমি কোনো রকম কোনো মানে আবাতি মরিচ হারভেস্ট করি নাই। তো সেক্ষেত্রে শুধু বেছে বেছে মরিচ কিছু হারভেস্ট করছি ছোট্ট একটা গাছ থেকে। তবু আলহামদুলিল্লাহ 150 গ্রাম মতো, সরি 150 গ্রাম, 160 গ্রাম, 166 গ্রাম মরিচ আমি হারভেস্ট করতে পেরেছি। ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।